আসসালামু আলাইকুম দর্শক, welcome জানাচ্ছি আমার আরও একটি নতুন baby food রেসিপি দেখার জন্য। আজকের আয়োজনে আমি রেখেছি ৭ মাস থেকে শুরু করে ১২ মাস বয়সী বেবিদের জন্য এবং নতুন মায়েদের কথা চিন্তা করে তিনটি খুবই পুষ্টিকর, সহজ এবং ঘরে বানানো খাবার রেসিপি। এই খাবার তিনটি আপনারা চাইলে কিন্তু বাচ্চাদেরকে সকালে, দুপুরে বা রাত্রে ভারী খাবার হিসাবে খাওয়াতে পারবেন। এছাড়াও ভিডিওর মধ্যে কিন্তু অনেকগুলো ইম্পর্টেন্ট টিপস থাকবে, তাই চেষ্টা করুন ভিডিওটি না টেনে পুরোটাই দেখতে, তা না হলে কিন্তু আপনি টিপসগুলো মিস করে যাবেন। তো বাচ্চাদের এমন আরও নতুন নতুন খাবার রেসিপি পেতে চাইলে ভিডিওর নিচে যে লাল বাটনটি আছে সেটিতে প্রেস করে প্লিজ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম রেসিপির জন্যে আমি একটা ছোট দেখে আলু নিয়ে নিয়েছি। এরপর একটা পিলারের সাহায্যে আলু থেকে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তারপর আলুটাকে একটা চাকু দিয়ে আমি ছোট ছোট করে কেটে নেব। এরপর কেটে নেওয়া আলুগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চলে আসলাম চুলায় এবং একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণে চাল এবং কেটে নেওয়া আলুগুলোকে। চাল এবং আলুগুলো যাতে খুব ভালোভাবে রান্না করতে পারি তাই আমি অ্যাড করে নিচ্ছি ১ কাপ পরিমাণে পানি। পানির পরিমাণটা আপনারা চাইলে কিন্তু একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। চুলোর পাড়টাকে লো হিটে রেখে মোটামুটি ১০ থেকে ১২ মিনিট টাইম নিয়ে এগুলোকে আমি রান্না করে নিয়েছি। তো প্রায় ১২ মিনিট পরে অলমোস্ট এগুলো রান্না হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন, এবং পানিও কিন্তু অনেকটা কমে আসছে। এখন একটা হ্যান্ড ম্যাশেঞ্জারের সাহায্যে আমি খুব ভালোভাবে এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আমি খাবারটাকে ব্লেন্ড করিনি, ম্যাশ করে নিয়েছি, যেহেতু আমার বাচ্চা ব্লেন্ড ছাড়াই খাবারটি খেতে পারে। তবে আপনাদের বাচ্চা যদি ব্লেন্ড না করলে খেতে না পারে তো সেক্ষেত্রে আপনি ব্লেন্ড করতে পারেন। তবে ৭ মাস পর থেকে আমাদেরকে চেষ্টা করতে হবে একটু একটু করে ব্লেন্ড করা খাবার কম দিতে। খাবারটাকে আমি আরও বেশি মিষ্টি বা টেস্টি অথবা হেলদি করার জন্য আমি অ্যাড করে নিচ্ছি ফর্মুলা দুধ। ফর্মুলা দুধ আমি প্রথমে খুব ভালোভাবে গরম পানিতে গুলে নিয়েছি, গুলানোর পরে কিন্তু খাবারে অ্যাড করেছি। অনেকে একটা ভুল করে থাকেন, যখন রান্না করেন তখনই কিন্তু ফর্মুলা দুধটা অ্যাড করে নেন। এ কাজটা কিন্তু কখনোই করা যাবে না, তাতে কিন্তু ফর্মুলা দুধের যে পুষ্টিগুণ রয়েছে সেটা কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। বাচ্চাদের জন্য বাসাতে কিভাবে ফর্মুলা দুধ বানাবেন সেটা নিয়েও কিন্তু অলরেডি বেশ কয়েকটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এরপর আমি চলে যাচ্ছি আমার দ্বিতীয় রেসিপিতে। এখন যে রেসিপিটা বানিয়ে দেখাবো সেটা কিন্তু সঠিক পদ্ধতি। অনেকে কিন্তু এই নিয়মটা ফলো করেন না এবং ভুল ওয়েতে বাচ্চাকে খাবারগুলো খাইয়ে থাকেন। আমি আমার বাচ্চাকে রেসিপিটা প্রচুর পরিমাণে খাইয়েছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের বেবিদের জন্য ট্রাই করে দেখতে পারেন। তো আজকের রেসিপির জন্য আমি ব্যবহার করব আপেল এবং গাজর। আপনাদের কাছে আপেল বা গাজর না থাকলে সেক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো অন্য ফল, যেমন হচ্ছে কলা, পাকা পেঁপে, পেয়ার বা নাশপাতি, এ টাইপ অন্য যে কোনো ফলই নিয়ে নিতে পারেন।
গাজর এবং অ্যাপেল থেকে খোসা ছাড়িয়ে তারপর এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর এগুলোকে আবারও আমি পরিষ্কার পানি দিয়ে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। বাচ্চার বয়স যতদিন না ১ বছর পূর্ণ হয় ততদিন পর্যন্ত বাচ্চাকে অ্যাপেল, গাজর, পেয়ার বা পাকা পেঁপে, পাকা কলা এগুলো কিন্তু নিশ্চিন্তে খাওয়াতে পারবেন। এখন আমি এগুলোকে স্টিম করে নেব, তাই এই টাইপ একটা স্টিমার ব্যবহার করব। বাচ্চাদের খাবারগুলোকে আলাদাভাবে স্টিম করার জন্য এই টাইপ স্টিমারগুলো খুবই কম দামে আপনারা কিনতে পাবেন। বাচ্চাদের যে কোনো খাবার পানি দিয়ে রান্না করে বা সেদ্ধ করে খাওয়ানোর চাইতে স্টিম করে খাওয়ানো কিন্তু অনেক বেশি উপকারী, বা স্টিম করা খাবারের পুষ্টিগুণ কিন্তু অনেক বেশি হয়ে থাকে। প্রথমে আমি প্যানের মধ্যে স্টিমারটাকে বসিয়ে পানি দিয়ে দিলাম এবং পানির পরিমাণটা এমন হবে সেটা কিন্তু ঠিক স্টিমারের নিচে থাকবে, উপরে উঠে আসবে না। আপনাদের কাছে যদি ইলেকট্রিক স্টিমার অথবা আমার মতো স্টিমারটা না থাকে তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এই টাইপ ছাঁকনিগুলো কিনে নিতে পারেন। তবে চেষ্টা করবেন একদম নতুন ছাঁকনি কিনে নিতে, বাসায় ব্যবহৃত পুরনো কোনো ছাঁকনি না ব্যবহার করাটাই ভালো। এরপর আপেল এবং গাজরগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 10 থেকে 12 মিনিটের জন্যে। খুব বেশি টাইম লাগবে না, এগুলো কিন্তু ভাপে ভাপে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এরপর আমি একটা কাঁটা চামচ দিয়ে চেক করে নিচ্ছি। স্টিম করা খাবার কিন্তু একটু বেশি মিষ্টি হয়ে থাকে এবং টেস্টিও হয়ে থাকে, যার ফলে দেখবেন বাচ্চারা কিন্তু কোনো কমপ্লেন ছাড়াই খাবারটা খেয়ে ফেলবে। এরপর এগুলোকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। মনে রাখতে হবে এগুলোকে কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, তারপরেই কিন্তু ব্লেন্ড করতে হবে, তা না হলে কিন্তু ব্লেন্ডারের ক্ষতি হতে পারে। যারা বাচ্চাকে এটা ব্লেন্ড করে খাওয়াতে চাচ্ছেন না তারা চাইলে কিন্তু অবশ্যই খুব ভালোভাবে ম্যাশ করে নেবেন। আমি অবশ্য আজকের রেসিপিতে ব্লেন্ড করেই দেখাচ্ছি, কারণ এই রেসিপিটা কিন্তু ব্লেন্ড করলেই বাচ্চারা বেশি পছন্দ করে। তবে আপনি আপনাদের সুবিধা মতো অথবা বাচ্চার পছন্দ মতো খাবারটিকে রেডি করে নেবেন। অ্যাপেল 6 মাস পর থেকে বাচ্চাদেরকে স্টিম করে খাওয়ানোর চেষ্টা করবেন। একদম কাঁচা অ্যাপেলটা বাচ্চাদেরকে কখনোই দিবেন না, কারণ অনেক বেবি আছে যারা কিন্তু সেটা হজম করতে পারে না। এর ফলে দেখা যাচ্ছে তাদের কোষ্ঠকাঠিন্য, পেট ব্যথা বা ডায়রিয়ার মতো প্রবলেম দেখা দিতে পারে। তাই বাচ্চাদেরকে আপনারা চাইলে কিন্তু ফাইবারে ভরপুর এই খাবারটি ছোট থেকে, মানে ঠিক 6 মাস বয়স থেকেই খাওয়াতে পারবেন। দর্শক, আপনারা চাইলে কিন্তু আমার রেসিপিগুলো অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, কারণ আমি নিজেও একজন মা এবং আমি অল টাইম চেষ্টা করি আমার বাচ্চাকে হেলদি খাবার খাওয়াতে। আমি যেহেতু দেশের বাইরে থাকি এবং এখানে আমেরিকান ডক্টররা সাধারণত আমার বেবিকে যেভাবে খাবারগুলো খাওয়াতে বলেন, আমি চেষ্টা করি অল টাইমই সেভাবে আমার বাচ্চাকে খাওয়াতে। সো আপনি চাইলে কিন্তু আমার ভিডিওগুলোকে ফলো করে আপনার বেবিকে নতুন খাবারগুলো ট্রাই করে দেখতে পারেন। আর আপনার বেবি পছন্দ করলো কি করলো না, বা আসলে আপনি কোনো উপকার পেলেন কি পেলেন না, সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না।
এখন আমি চলে যাচ্ছি আমার আরও একটি নতুন রেসিপিতে। এই রেসিপিটি কিন্তু বাচ্চাদের জন্য খুবই হেলদি এবং খুবই উপকারী। বিশেষ করে বাচ্চা যদি ঠিকমতো বাথরুম না করতে চায়, বেশ কয়েকদিন পর পর বাথরুম করে, তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। তো আজকের রেসিপির জন্য আমি 2 টেবিল চামচ পরিমাণে ওটস নিয়ে নিচ্ছি। এরপর অল্প একটু পানি দিয়ে ওটসগুলোকে আমি বেশ কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেব। মোটামুটি 10 থেকে 15 মিনিট ভিজে রাখলেই কিন্তু এগুলো অনেক সফট হয়ে যাবে এবং রান্না করতেও কিন্তু টাইম কম লাগবে। ওটসের উপকারিতার কথা কিন্তু বলে শেষ করা যাবে না, বিশেষ করে ওটসে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। তাই চেষ্টা করতে হবে এই বয়সী বাচ্চাদেরকে বেশি বেশি ফাইবারযুক্ত খাবার খাওয়াতে। তো চুলোয় একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি আগে থেকে ভিজে রাখা ওটসগুলোকে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। তো মোটামুটি 1 কাপ পরিমাণে পানি ব্যবহার করলেই হবে। এরপর এগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি 10 থেকে 12 মিনিট টাইম নিয়ে চুলোর পাওয়ারটাকে লো হিটে রেখে এগুলোকে আমি রান্না করে নেব। ওটস যদি খুব ভালো ব্র্যান্ডের হয়ে থাকে তাহলে কিন্তু দেখবেন রান্না করতেও টাইম কম লাগবে। আর বাচ্চাদের খাওয়ানোর ক্ষেত্রে অল টাইম চেষ্টা করবেন রোল ওটসটা ব্যবহার করতে। তো দেখতেই পাচ্ছেন পানি অনেকটা কমে আসছে এবং ওটসগুলো কিন্তু খুব ভালোভাবে রান্না হয়ে গিয়েছে। ওটস কিন্তু খুবই সহজপাচ্য একটা খাবার, ছোট বাচ্চারা থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষ কিন্তু এটা খুবই সহজে হজম করতে পারে এবং বাচ্চারা খুব পছন্দ করেও খাবারটি খেয়ে থাকে। রেসিপিটাকে আরও বেশি টেস্টি বা মিষ্টি করার জন্য আমি এখানে পর্যাপ্ত পরিমাণে ফর্মুলা দুধটা অ্যাড করে নিলাম। এর ফলে খাবারটা একটু পাতলাও হবে এবং টেস্টিও হবে, যার ফলে কিন্তু বাচ্চারা খুব সহজে এটা খেতে পারবে। ওটসের এই রেসিপিতে আমি দেখা যাচ্ছে যে কোনো মিষ্টি ফল, বিশেষ করে পাকা কলা বা পাকা পেঁপের পিউরিটা অ্যাড করে থাকি। এছাড়াও ড্রাই ফ্রুটস বা বিশেষ করে খেজুরের সিরাপ বা খেজুরের চিনিটাও ব্যবহার করে থাকি। আমাদেরকে অল টাইম চেষ্টা করতে হবে বাচ্চাদের পছন্দ মতো খাবারগুলোকে ঘন বা পাতলা করে নিতে। এছাড়াও বাচ্চাদেরকে খাবার খাওয়ানো নিয়ে কিন্তু কখনোই জোর করা যাবে না। অল টাইম মায়েদেরকে চেষ্টা করতে হবে খাবারটা যেন হেলদি হয় সেই দিকে নজর রাখতে, এবং বাচ্চা যদি অল্প একটু খায় তাতেই কিন্তু হয়ে যাবে। তো মোটামুটি এই ছিল আমার আজকের ভিডিওটি। আমি অল টাইম চেষ্টা করি আমার চ্যানেলে বাচ্চাদের নতুন নতুন খাবার রেসিপি আপলোড করতে। তো আপনি যদি একজন নতুন মা হয়ে থাকেন তাহলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও বাচ্চাদের নতুন কোনো খাবার রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।